51টা মামলা মাত্র হইছে তোমার উপর, 41টা হত্যা মামলার পাইছি আমরা খবর।
আর কত জানি আছে জানি না, কতক্ষণ যে করছে এই সরকার, হিসাবের বাইরে, ঠিক না?
শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই, ঠিক না বেঠিক? এদেশে যারা দুর্নীতি করবে, বাটপারি করবে, লম্পটগিরি করবে, তাদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই। লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, কিন্তু তো নাই তোমার শান্তি নাই, ডাইনির শান্তি নাই। লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই, ডাইনির শান্তি নাই। সবাই আমার সাথে বলেন, শান্তি নাই, ডাইনির শান্তি নাই, শান্তি নাই, খুনির শান্তি নাই। 51টা মামলা মাত্র হইছে তোমার উপর, 41টা হত্যা মামলার পাইছি আমরা খবর।
আর কত জানি আছে জানি না, কতক্ষণ যে করছে এই সরকার, হিসাবের বাইরে, ঠিক না?
51টা মামলা মাত্র হইছে তোমার উপর, 41টা হত্যা মামলার পাইছি আমরা খবর। 51টা মামলা মাত্র হইছে তোমার উপর, 41টা হত্যা মামলার পাইছি আমরা খবর। কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই, ডাইনির শান্তি নাই। সবাই, শান্তি নাই, খুনির শান্তি নাই, শান্তি নাই, ডাইনির শান্তি নাই। লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই, ডাইনির শান্তি নাই, শান্তি নাই, খুনির শান্তি নাই, শান্তি নাই, ডাইনির শান্তি নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।